ও আল্লাহ, তোমার গুনাহগার বান্দা যখন তোমাকে একবার ডাক দেয়, তুমি তার ডাকে দুইবার জবাব দাও কেন গো আল্লাহ? আর তোমার নেককার বান্দা যখন তোমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, তুমি তার ডাকে একবার জবাব দাও কেন গো আল্লাহ? তুমি বলো, আমি জানতে চাই কেন কেন? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা শোনো, নেককার বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, তখন তার আশা ভরসা থাকে কিছুটা নেকির উপর। আর আবার গুনাহগার বান্দা যখন আমাকে আল্লাহ বলিয়া একবার ডাক দেয়, তখন আর আমার গুনাহগার বান্দার অন্য কোনো আশা থাকে না, তার নেকির কোনো আশা থাকে না। ও মুসা, নেকির উপর কোনো ভরসা না করিয়া স্বয়ং আমি আল্লাহ তাআলার উপর ভরসা করে আমার বান্দা আমাকে মায়া করে ডাক দেয়, আমাকে দয়া।